নিউবর্ন বেবিদের জন্য যারা কি কি কিনতে হবে অনেকে কিন্তু খোঁজাখুঁজি করেন, সেই খোঁজাখুঁজি কিন্তু আর করতে হবে না। এই ওনারা এমন একটা প্যাকেজ সাজিয়েছেন যেই প্যাকেজটা কিনলে আপনারা একটা দোকানের মধ্যে আসলে সব ধরনের জিনিস এই প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বিশটি আইটেম থাকবে, ছেষট্টিটি প্রোডাক্ট থাকবে।
হুম হুম হুম
এটা হলো গিয়ে আপনার ন্যাপি, ঠিক আছে, এখানে পাঁচ পিস থাকবে।
এইটা সম্পূর্ণ সুতির তো ভাইয়া?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের।
হুম হুম হুম
এগুলো কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
ওকে।
এখানে পাঁচ পিস থাকবে, ন্যাপি থাকবে পাঁচ পিস।
হুম ওকে,
তারপর আপনার বাটন নিমা থাকবে, হ্যাঁ বাটন নিমাও পাঁচ পিস থাকবে।
বাটন নিমা। হুম,
দেখেন বাটন নিমা পাঁচ পিস থাকবে, বিভিন্ন এক কালার আছে, প্রিন্টের আছে, উভয় উভয় ব্যবহার করতে পারবে।
এগুলো তো মেয়ে বাচ্চা হোক ছেলে বাচ্চা হোক সবাই ইউজ করতে পারবে।
কটন ফেব্রিক্সের হাতের কাজের দুই পিস কাতা থাকবে।
হুম, এটা তো অনেক বিশাল কাঁথা মনে হয় ভাই।
দেখেন, হ্যাঁ বিশাল কাতা, খুবই প্রিমিয়াম কটন কাপড়ের।
এগুলোরও তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, এখানে আট থেকে দশটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন। ক্যাপসুলে থাকবে দুইটা হাত মোজা থাকবে, দুইটা পা মোজা থাকবে, একটা ক্যাপ থাকবে। এটা ইন্ডিয়ান কাজল,
ইন্ডিয়ান কাজল, ওয়াও, এত সুন্দর গেঞ্জি।
সুন্দর গেঞ্জি, ঠিক আছে, এটা একটা গেঞ্জি সেট। জি, এগুলোরও কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হলো গিয়ে শর্ট প্যান্ট, এটা হলো গিয়ে শর্ট হাতা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, হুম,
আরো থাকবে এটা কাশফুল বাত্তাওয়াল।
বাত তাওয়াল। হুম,
জি, কাশফুল বাত্তাওয়াল এটা। আর এটা গুলো খুবই প্রিমিয়াম, এমনকি খুবই সফট থাকবে।
আচ্ছা,
থাকবে হলো গিয়ে এটা কেয়ার কিট সেট, যেটা দশটি আইটেমের।
এইটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, এটা যদি আপনি আলাদা কিনতে যান, ঠিক আছে, আলাদা আলাদা কিনতে যান প্রায় হাজার বারোশো টাকা হয়ে যাবে।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিতেছি। এই দুই পিস থাকবে, একটা হলো নিপিল পরিষ্কার করার জন্য, আর একটা হলো ফিটার পরিষ্কার করার জন্য।
ওকে, আচ্ছা, হ্যাঁ, দেখেন নিপিল পরিষ্কার করার জন্য কিন্তু দিয়ে দিয়েছে, চমৎকার ভাই।
জি জি, এই প্যাকেজের সাথে থাকবে।
হুম হুম হুম
এই প্যাকেজে থাকবে সুপার মমের ভিজা টিস্যু, যেটা ওয়েট টিস্যু বলে, ঠিক আছে, এটা একশো বিশ পিসের পেয়ে যাবে।
হুম, আচ্ছা, ওয়েট টিস্যু,
তো আমাদের কাছে এই যে যেটা দেখতে, হ্যাঁ কালার আছে, প্রায় পাঁচ থেকে সাতটা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
এগুলোর কালার তো পাওয়া যাবে। হুম, কি সুবিধা?
আর এটার কোনো আরেকটা সুবিধা আছে, সেটা হলো কি, কোনো কারণে যদি আপনার বাসন হিসু করে বা লেগে যায়, তখন এটা আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
এটার ভিতরে চায়না ফাইবার দেওয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা নিউবর্ন বেবিদের প্যাকেজ দেখাবো। এটা হচ্ছে ওনাদের আঠারো নাম্বার প্যাকেজ। নিউবর্ন বেবিদের জন্য যারা কি কি কিনতে হবে অনেকে কিন্তু খোঁজাখুঁজি করেন, সেই খোঁজাখুঁজি কিন্তু আর করতে হবে না। এই ওনারা এমন একটা প্যাকেজ সাজিয়েছেন যেই প্যাকেজটা কিনলে আপনারা একটা দোকানের মধ্যে আসলে সব ধরনের জিনিস এই প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের আইটেম এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সরাসরি কিন্তু চলে আসতে পারেন এবং স্ক্রিনে থাকা নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা রয়েছি কিন্তু আজকে Moriom baby collection, Dhaka Elephant Road, Eastern মল্লিকার লেভেল সিক্সে। বিস্তারিত জানবো, রুবেল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে প্যাকেজ, মনে করেন আপনি যে প্যাকেজটা সাজিয়েছেন এটা হচ্ছে আপনাদের আঠারো নাম্বার প্যাকেজ।
জি
এই প্যাকেজটা যদি কিনে তাহলে আর কারো এক্সট্রা কিছু কিনতে হবে না।
জি, আপনার এই প্যাকেজটা একই শপে একই প্যাকেজে, ঠিক আছে, আপনি চাইলে কাউকে গিফট দিতে পারবেন, বা যদি মনে করেন যে আপনি মেডিকেলে যেতেছেন, ঠিক আছে, তো আদার্স আপনাকে এক্সট্রা ক্যারি করতে হবে।
হুম হুম, হ্যাঁ,
আপনি এই যে প্যাকেজটা এইভাবে দেখতেছেন, আমরা এভাবেই আপনাকে প্যাকেটটা পাঠাবো।
এইভাবে এই ব্যাগটা নিয়ে যেতে পারবে।
আপনি এই প্যাকেজের ভিতরে বিশটি আইটেম থাকবে, ছেষট্টিটি প্রোডাক্ট থাকবে।
আচ্ছা
আপনি এই প্যাকেটে, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এই প্যাকেটের ভিতরে এরকম একটা প্রিমিয়াম প্যাকেট আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, তাহলে বিশটা আইটেম থাকবে এবং আচ্ছা, ছেষট্টিটা, ছেষট্টি পিস থাকবে।
জি, পিস থাকবে।
আচ্ছা, তাহলে এই যে যে আইটেমগুলো আপনি সাজিয়েছেন, কি কি আইটেম আছে এখানে ভাই?
তো এখানে কি কি আইটেম আছে তা আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে।
হুম, এখন এই সব আইটেম, এগুলো সব প্রয়োজনীয় আইটেম তো ভাই।
দেখেন এখানে আমি খুলে দেখাবো। জি, এরকম প্যাকেজ, হ্যাঁ এরকম প্যাকেজিং এ থাকবে, বিভিন্ন প্যাকেজিং এ থাকবে, ঠিক আছে।
হুম,
তো এখানে আমি বের করে দেখাইতেছি।
আচ্ছা, প্রথম আইটেম দেখেন,
প্রথমে আমি একটু এভাবে দেখাইতেছি। এটা হলো নিমা, ন্যাপি, ন্যাপি, এটা হলো আপনার ন্যাপি, ঠিক আছে।
নিমা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে পাঁচ পিস থাকবে।
এইটা সম্পূর্ণ সুতির তো ভাইয়া?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের।
হুম হুম হুম,
এগুলো কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
ওকে, হুম, ওকে,
এখানে পাঁচ পিস থাকবে, ন্যাপি থাকবে পাঁচ পিস। তারপর আপনার বাটন নিমা থাকবে, হ্যাঁ বাটন নিমাও পাঁচ পিস থাকবে।
বাটন নিমা। হুম,
দেখেন বাটন নিমা পাঁচ পিস থাকবে। বিভিন্ন এক কালার আছে, প্রিন্টের আছে, উভয় উভয় ব্যবহার করতে পারবে।
এগুলো তো মেয়ে বাচ্চা হোক ছেলে বাচ্চা হোক সবাই ইউজ করতে পারবে। হুম,
আপনি কালার চয়েস করেও নিতে পারবেন, বিভিন্ন কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
ওকে,
তারপরে এই প্যাকেজে থাকবে কটন ফেব্রিক্সের হাতের কাজের দুই পিস কাঁথা থাকবে।
হুম, এটা তো অনেক বিশাল কাঁথা মনে হয় ভাই।
দেখেন, হ্যাঁ বিশাল কাঁথা, খুবই প্রিমিয়াম কটন কাপড়ের।
এগুলোরও তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, এখানে আট থেকে দশটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কাঁথা থাকবে দুইটা।
দুই পিস কাঁথা থাকবে।
হুম
এই প্যাকেজে থাকবে লেগে আপনার ক্যাপ সেট।
হুম, আচ্ছা, ক্যাপ সেট।
এই ক্যাপ সেটটা হলে আপনার কি কি থাকবে? ক্যাপ সেটে থাকবে দুইটা হাত মোজা থাকবে, দুইটা পা মোজা থাকবে, একটা ক্যাপ থাকবে। এই ফাইভ পিস ক্যাপ সেটটা থাকবে এই প্যাকেজে।
ওকে,
তারপরে পেয়ে যাবেন ভিপ, ঠিক আছে।
হুম, ডিপ, হুম
এই দেখেন দুই পিস ভিপ পাবেন। এটা কালার আছে, তিন থেকে চারটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই ভিপগুলো গুলো খুবই উন্নত মানের।
হুম হুম হুম,
এই প্যাকেজে থাকবে এটা ইন্ডিয়ান কাজল, কাজল থাকবে এই প্যাকেজে।
ইন্ডিয়ান কাজল। দেখেন বাচ্চাদেরকে কিন্তু অনেকেই কাজল দিতে খুব পছন্দ করেন, এই কাজল এটার মধ্যে আছে।
জি জি, এই প্যাকেজে থাকবে লেগে
আচ্ছা, হুম, কটন বাড, হ্যাঁ, কান টান পরিষ্কার করার জন্য আপনারা নিতে পারেন।
কটন বাট, কটন বাট থাকবে এই প্যাকেজে। জি,
ওকে, এরপরে
এই ফালা আরো থাকবে, দেখাইতেছে আমি প্যাকেট খুলে দেই।
হ্যাঁ,
এই প্যাকেজে থাকবে যেটা দেখেন খুবই সুন্দর গেঞ্জি, ঠিক আছে।
ওয়াও, এত সুন্দর গেঞ্জি।
এটা একটা গেঞ্জি সেট। জি, এগুলোরও কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হলো গিয়ে শর্ট প্যান্ট, এটা হলো গিয়ে শর্ট হাতা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, হুম,
যেহেতু এখন গরমের সিজন, ঠিক আছে, এই গেঞ্জি সেটটা থাকবে এই প্যাকেজে।
আচ্ছা, হাফ হাতা গেঞ্জি, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা আট থেকে দশটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে আপনি নিতে পারবেন, যে যে কালার চান।
ওকে, হুম হুম,
এই প্যাকেজে থাকবে দুই পিস কিপার, দেখেন baby কিপার, এটা কালার আছে, আট থেকে দশটা কালার হয়ে থাকে।
আচ্ছা, হুম
এগুলো গুলো এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটির।
হুম, আচ্ছা, হুম,
এগুলো কালার আছে, বিভিন্ন কালার। এটার কোনো তিনটা সাইজ হয়ে থাকে আমাদের কাছে, জিরো থেকে তিন মাস, জিরো থেকে ছয় মাস, জিরো থেকে নয় মাস, এই তিনটা সাইজ হয়ে থাকে।
আচ্ছা, নয় মাস, হুম, ওকে, হুম
যে কোনো সাইজ আপনি পছন্দ করে নিতে পারবেন। এই প্যাকেজে দুই পিস থাকবে। এই প্যাকেজে থাকবে একটা waterproof urine mat, waterproof urine mat.
হুম, mat, আচ্ছা, হুম
এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হলো গিয়ে ফ্রন্ট সাইড, হ্যাঁ, আর এটা হলো গিয়ে ব্যাক সাইড।
হুম হুম, এটাও কিং সাইজের, হুম, Back side, হুম, নিতে পারবেন।
আপনি কালার চয়েস করে নিতে পারবেন, বিভিন্ন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এই প্যাকেজে আরো থাকবে একটা শু।
ওয়াও, কত কিউট।
জি, এটা এটা এটারও মনে করেন যে আট থেকে দশটা কালার হয়ে থাকে, কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন।
হুম, অনেক কালার কালার আছে। আচ্ছা আচ্ছা, হুম,
এই প্যাকেজে থাকবে এই এই প্যাকেজে থাকবে একটা ক্যাপ তাওয়াল।
Cap towel.
হ্যাঁ, এটা ক্যাপ তাওয়াল থাকবে এই প্যাকেজে।
হুম,
এই ক্যাপ তাওয়ালের থেকে তিন থেকে চারটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন।
ওকে, এক পিস ক্যাপ টাওয়াল থাকবে, এক পিস।
এই প্যাকেজে পেয়ে যাবেন এক পিস ক্যাপ থাকবে।
কালার তো অ্যাভেলেবেল আছেই, আপনারা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে আরো থাকবে এটা কাশফুল বাথ তাওয়াল।
Bath towel. হুম,
জি, কাশফুল বাথ তাওয়াল এটা। আর এটা গুলো খুবই প্রিমিয়াম, এমনকি খুবই সফট থাকবে।
আচ্ছা, ওরে ভাই অনেক সফট। হুম হুম হুম,
জি, এটা খুবই সফট থাকবে। এটারও তিন থেকে চারটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দেখেন
এই প্যাকেজে থাকবে লেগা এটা কেয়ার কিট সেট, যেটা দশটি আইটেমের।
এইটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, এটা যদি আপনি আলাদা কিনতে যান, ঠিক আছে, আলাদা আলাদা কিনতে যান প্রায় হাজার বারোশো টাকা হয়ে যাবে, কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিতেছি।
হুম, আচ্ছা,
এই এখানে কি কি পাবেন, যেমন ব্রাশ আছে, চিরুনি আছে, থার্মোমিটার আছে, নোজ ক্লিনার আছে, টোটাল দশটি আইটেমের মিলে এটা কেয়ার কিট সেট।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম,
কেয়ার কিট সেটটা থাকবে এই প্যাকেজে। এটা দুইটা কালার হয়ে থাকে, একটা ব্লু কালার, একটা হলো পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার, কালার চয়েস করে নিতে পারবেন।
আপনার কালার চয়েস করে নিতে পারবেন। জি,
ওকে,
এই প্যাকেজে থাকবে গার্বার ব্র্যান্ডের আট পিসের একটা রুমাল সেট।
হুম, রুমাল সেট।
জি, এটা আটটা আট কালার আছে, এটার কোনো কালার হয় না, কালার একটাই হয়ে থাকে।
হুম, আচ্ছা,
এই প্যাকেজে এটা পেয়ে যাবেন মিলিটারি ব্র্যান্ডের ষাট এম এল এর ফিটার।
মিলিটারি।
হ্যাঁ, মিলিটারি ব্র্যান্ডের।
আচ্ছা,
এই এটা দেখেন, এটা আমি একটু খুলে দেখাই, নিপিলটা কতটা সফট নিপিল দেখেন, খুবই সফট এই নিপিল।
হুম, ওয়াও, হুম
এই প্যাকেজে পেয়ে যাবেন এক পিস।
হুম,
এই প্যাকেজের সাথে থাকবে, এটা হলো ষাট এম এল এর।
আচ্ছা, ষাট এম এল।
জি, এই প্যাকেজে পেয়ে যাবেন একটা ফিটার।
হুম হুম,
হ্যাঁ, এই প্যাকেজে একটা ফিটার ব্রাশ থাকবে। আর এই ফিটার ব্রাশটা আমি একটু খুলে, হ্যাঁ এটা খুলে দেখাই।
এটা পরিষ্কার করার জন্য।
এখানে হলো দুই পিস থাকবে, একটা হলো নিপিল পরিষ্কার করার জন্য, আর একটা হলো ফিটার পরিষ্কার করার জন্য।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ, দেখেন নিপিল পরিষ্কার করার জন্য কিন্তু দিয়ে দিয়েছে, চমৎকার ভাই।
জি জি, এই প্যাকেজের সাথে থাকবে।
হুম হুম হুম, ওকে, দেখেন,
এই প্যাকেজে থাকবে সুপার মমের ভিজা টিস্যু, যেটা ওয়েট টিস্যু বলে, ঠিক আছে, এটা একশো বিশ পিসের পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, ওয়েট টিস্যু, হুম, একশো বিশ পিসের।
জি, এই প্যাকেজে
ওকে, অনেকে অনেকে এই একশো বিশ পিস এই অনেক বাড়ায় ধরে।
বাড়ায় বলে না, আমাদের এইটা না, আমাদের এক পিজি, এটা আমরা এক পিজি বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা, রাইট, হুম হুম, আচ্ছা, বিশ পিস খোলা ডাইপার।
এই প্যাকেজে পেয়ে যাবেন বিশ পিস খোলা ডাইপার, ঠিক আছে। এটা হলো বেল সিস্টেম, যেহেতু নিউবর্ন বেবিদের এটা বেল সিস্টেম থাকবে আমাদের কাছে।
হ্যাঁ, রাইট, হুম হুম
প্যান্ট সিস্টেম আছে, যদি চান তাহলে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, এটা হলো বিশ পিস থাকবে এই প্যাকেজে।
আচ্ছা, বিশ পিস, ওকে, হুম,
এই প্যাকেজে থাকবে একটা মশারি বেড, আমি একটু খুলে দেখাই মশারি বেডটা কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর।
মশারি বেড, হুম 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 হুম, ওয়াও,
এই মশারি বেডটা আমি খুলে দেখাই, ঠিক আছে। এই দেখ মশারি বেডটা আপনি ওই যে আপনি এখানে যে আমরা একটা ইউরিন ম্যাট দিয়েছি, জি, এই ইউরিন ম্যাটটা আপনি এই মশারি বেডে এভাবে ব্যবহার করবেন, বসিয়ে এটা এভাবে, হ্যাঁ দুইটা এভাবে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, বালিশ দিয়ে দিলেন, কোল বালিশ আছে দুইটা। আচ্ছা, হুম হুম হুম, দেখেন একেবারে ব্লক হয়ে গেল,
যে এই যে দেখেন একেবারে ব্লক হয়ে গেল। এটা মশারি ফিটিং মশারি। আপনি যদি চান যে আমি ফিটিং মশারি নেব, আমি মশারি আলাদা নিতে চাই, সেক্ষেত্রে আপনাকে দেওয়া যাবে।
সেটাও আছে।
তো আমাদের কাছে এই যে যেটা দেখতে, হ্যাঁ কালার আছে, প্রায় পাঁচ থেকে সাতটা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
এগুলোর কালার তো পাওয়া যাবে।
আর এটা কোনো আরেকটা সুবিধা আছে, সেটা হলো কি, কোনো কারণে যদি আপনার বাসু হিসু করে বা লেগে যায় তখন এটা আপনি ওয়াশ করতে পারবেন।
হুম, কি সুবিধা? হ্যাঁ, আচ্ছা, চায়না ফাইবার,
এটার ভিতরে চায়না ফাইবার দেওয়া আছে, হ্যাঁ যে চায়না ফাইবার দেওয়া আছে যাতে আপনি ওয়াশ করলে এটা দ্রুত শুকিয়ে ফেলা যায়।
হ্যাঁ, দ্রুত শুকায় যাবে।
জি, এই টোটাল বিশটি আইটেমের ছেষট্টি পিসের এই কম্বো প্যাকেজটা আপনি সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, ছেষট্টি পিসের, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা দেখেন, ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। তাহলে ভাই অনেক আইটেম তো দেখলাম ভাই, এটার কোনো লিস্ট আছে তো?
জি, এই যে লিস্টে দেখেন, এখানে বিশটি আইটেম ছেষট্টি পিস, ঠিক আছে।
আচ্ছা, হুম,
টোটাল প্রাইস হলে গিয়ে একচল্লিশশো টাকা, একশো টাকা।
চার হাজার একশো। ভাই কোনো অফার আছে তো ভাই?
কিন্তু অফার হলো গিয়ে আপনার ভিডিও দেখে যারা এইটা অর্ডার করবে, ঠিক আছে, তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে শুধু আপনার ভিডিও দেখে আসলে।
হুম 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 আচ্ছা, মানে যারা মামুন জারির এই ভ্লগ দেখে অর্ডার করবে তারা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিবে, আবার cash on delivery সারা বাংলাদেশে।
জি, পঁয়ত্রিশশো টাকা এটা পাই cash on delivery সারা বাংলাদেশ থেকে।
এই অফার কতদিন থাকবে ভাই?
এই অফার অনলি বাহাত্তর ঘন্টার জন্য থাকবে।
হুম, বাহাত্তর ঘন্টা।
জি
দর্শক দেখেন, মাত্র বাহাত্তর ঘন্টা অফার থাকবে। আর স্টক যদি বেশি থাকে ভাই, বাহাত্তর ঘন্টার পরেও তো দিবেন ভাই।
জি হ্যাঁ, দিব, অবশ্যই দিব।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে কিন্তু একটা সামার প্যাকেজ, মানে এই সামনে কিন্তু গরম চলে আসছে, এই গরমের মধ্যে যাদের নিউবর্ন বেবি হবে তাদের জন্য চমৎকার এই প্যাকেজটা, মানে প্রয়োজনীয় প্যাকেজ আপনারা নিতে পারবেন মরিয়ম বেবি শপ থেকে।
কালেকশন আমাদের কাছে বেবিদের, নিউবর্ন বেবিদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, মাদার্স কেয়ার আইটেমও পেয়ে যাবেন মায়েদের জন্য।
আচ্ছা, হুম হুম হুম
তাছাড়া খেলনা থেকে শুরু করে যাবতীয় আপনি সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি আমাদের দোকান ভিজিট করে দেখে নিতে পারবেন আপনার যেটা যেটা প্রয়োজন।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, Elephant Road, Eastern Mallika shopping complex, level six, বাহাত্তর তিয়াত্তর নম্বর সব, Mariam baby collection.
হ্যাঁ, Mariam baby collection.
জি, আমাদের কাছে দেখেন সুইং দোলনা থেকে শুরু করে চায়না সকল ধরনের দোলনা আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের মানে baby আইটেম বা মাদার কেয়ার আইটেম যত আইটেম আছে, মানে এমন কিছু নাই যে নাই।
এখানে সকল ধরনের সব ধরনের আইটেম আছে আমাদের কাছে নাই।
আচ্ছা, অবশ্যই কিন্তু মরিয়ম বেবি কালেকশনে চলে আসতে পারেন সরাসরি। আর চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।